সুতরাং আমরা দৃঢ় কণ্ঠে, দীপ্ত কণ্ঠে স্পষ্ট করে বলতে চাই, ছাত্র সমাজকে পুলিশ দিয়ে, র্যাব দিয়ে, বিজিবি দিয়ে, সেনাবাহিনী দিয়ে, সোয়াত দিয়ে, নৌবাহিনী দিয়ে, কোনো বাহিনী দিয়েই আমাদের যে যৌক্তিক ৯ দফা দাবি আছে সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদেরকে কোনোভাবেই কোনো বাধা দিয়েই রাজপথ থেকে আমাদের সরাতে পারবে না। আমাদের দাবি আদায় যতদিন না হবে ততদিন আমাদের কর্মসূচি চলবে। আমরা গণমাধ্যমে দেখতে পেয়েছি যুগান্তরের এক সিনিয়র সাংবাদিক ছিলেন, ওনার নাম হচ্ছে শামীম আহমেদ, তাকে পুলিশের ওখানকার যে ডিসি ছিলেন, ডিসি তানভীর এবং এসআই শহীদুল ইসলাম, তারা দুজনেই পিটাচ্ছে, ছাত্রদেরকে পিটিয়েছে, শিক্ষকদেরকে হেনস্থা করেছে, সাংবাদিকদেরকেও পিটাচ্ছে। আমাদের ৯ দফা দাবি আদায় না পর্যন্ত পুলিশ দিয়ে, র্যাব দিয়ে, বিজিবি দিয়ে, ডিবি দিয়ে, সোয়াত দিয়ে, নৌবাহিনী, বিমান বাহিনী, কোনো বাহিনী দিয়েই ছাত্র সমাজকে রাজপথ থেকে সরাতে পারবে না। আপনারা জানেন আজকে আমাদের সারা দেশে ছাত্র জনতার উপর নির্বিচারে গণহত্যা, গণগ্রেপ্তার, হামলা মামলা এবং যে অব্যাহত খুন, এর প্রতিবাদে পাশাপাশি জাতিসংঘের অধীনে একটা তদন্তপূর্বক বিচারের দাবিতে এবং ছাত্র সমাজের প্রাণের ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে আমরা সারা বাংলাদেশে আদালতে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সব জায়গায় আমরা মার্চ ফর জাস্টিস কর্মসূচি দিয়েছিলাম।
হুম।
সেই কর্মসূচি পালনের উদ্দেশ্যে আজকে সারা দেশে পালিত হয়েছে, অত্যন্ত সফলভাবে পালিত হয়েছে।
হুম।
আপনি জানেন যে আজকে ১২টার দিকে আমরা হাইকোর্ট চত্বরে যখন আমাদের মার্চ ফর জাস্টিস, অর্থাৎ আমরা বিচার চাইতে কোর্টে গিয়েছিলাম, আপনারা আমাদেরকে হত্যা করেছেন, আমাদেরকে শহীদ করেছেন, ২৫০-এর অধিক মানুষকে হত্যা করেছেন, অনেকজনকে পঙ্গু করে দিয়েছেন, অঙ্গহানি হয়েছে, অনেকের চোখ নষ্ট হয়ে গেছে।
হুম।
আমরা শুধু চেয়েছিলাম বিচার, যে এতগুলো মানুষ হত্যা হয়েছে, হত্যাকারীদেরকে গ্রেপ্তার করেন, হেলমেট হাতুড়ি লীগে যারা আছে তাদেরকে গ্রেপ্তার করেন। এই কথা বলতে গিয়েও কিন্তু আজকে আমরা প্রথমেই হাইকোর্ট চত্বরে যখন গেলাম, তখন পুলিশ বেপরোয়াভাবে আমাদের কয়েকজনকে গ্রেপ্তার করে। পরবর্তীতে যখন আমাদের সুপ্রিম কোর্টের আইনজীবী এবং ছাত্র যারা ছিলেন তাদের ঐক্যবদ্ধ প্রতিরোধের মাধ্যমে আমাদের সেই প্রোগ্রামে পুলিশ যখন আমাদের বাধাগ্রস্ত করেছিল, সেই প্রোগ্রামে পুলিশ বিজিবি পিছু হটতে বাধ্য হয়। পরবর্তীতে আমরা হাইকোর্ট চত্বরের প্রোগ্রাম সফল করেছি। একসাথে আমরা দেখতে পেয়েছি যখন এই সেম টাইমে আমরা দোয়েল চত্বর থেকে dhaka বিশ্ববিদ্যালয় অভিমুখে dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং ছাত্ররা মিলে একটা কর্মসূচি ছিল, সেই কর্মসূচিতে পুলিশ একইভাবে বাধা দিয়েছে। একজন ছাত্রী ছিলেন মেহেদী, dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তাকে যখন পুলিশ জোরপূর্বক ধরে নিয়ে যাচ্ছে, আমাদের অভিভাবক, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক, dhaka বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের শিক্ষিকা ডক্টর নুসরাত এবং মেহরিন আমিন ভুইয়া ম্যাডাম, তাদের কাছেও তারাও পুলিশের দ্বারা হেনস্থার শিকার হন। পুলিশ তার হাতে মানে চাপ দিয়ে প্রেশার দেয়। দেখেন, এতদিন নির্বিচারে এই দেশের শিক্ষার্থীর উপর হামলা করা হয়েছে, এদেশের জনগণের উপর হামলা হয়েছে। আজকে কিন্তু দেখতে পেয়েছি আমাদের যারা অভিভাবক আছে তাদের উপর হামলা করা হয়েছে। দেখুন, আমরা যখন এই শান্তিপূর্ণ কর্মসূচি দিচ্ছি, সেই কর্মসূচিতে সারা দেশের যে সচেতন অভিভাবক আছে তারা একাত্মতা পোষণ করেছে, সচেতন শিক্ষক যারা আছে তারাও একাত্মতা পোষণ করেছে, সাংবাদিক, গণমাধ্যম কর্মী, সাংস্কৃতিক কর্মী, মানবাধিকার কর্মী থেকে শুরু করে দেশের কৃষক, শ্রমিক, জনতা সবাই কিন্তু আমাদের এই শান্তিপূর্ণ যৌক্তিক ৯ দফা দাবি আদায়ের জন্য তারা আমাদের সাথে রাজপথে আছে। এই যৌক্তিক কর্মসূচির আমি একটা কথাই বলতে চাই যে আমরা বিচার চাইতে গেছি নিরস্ত্রভাবে, আমাদের হাতে কোনো লাঠি নাই, কোনো কিছু নাই। নিরস্ত্র জনতা যারা এতদিন যাবৎ গুলিবদ্ধ হয়েছে, অঙ্গহানি হয়েছে, শহীদ হয়েছে, তারা শুধু বিচার চাইতে গেছে। এই বিচার চাইতে গিয়ে আজকে আমরা দেখতে পেয়েছি বরিশালে আমাদের প্রায় অর্ধশত আন্দোলনকারীদেরকে গ্রেপ্তার করেছে, সেখানে ৪ জন সাংবাদিক ছিল। আমরা গণমাধ্যমে দেখতে পেয়েছি যুগান্তরের এক সিনিয়র সাংবাদিক ছিলেন, ওনার নাম হচ্ছে শামীম আহমেদ, তাকে পুলিশের ওখানকার যে ডিসি ছিলেন, ডিসি তানভীর এবং এসআই শহীদুল ইসলাম, তারা দুজনেই পিটাচ্ছে, ছাত্রদেরকে পিটিয়েছে, শিক্ষকদেরকে হেনস্থা করেছে, সাংবাদিকদেরকেও পিটাচ্ছে। এই যে বরিশাল বিশ্ববিদ্যালয়, তার পাশাপাশি আমরা দেখতে পেয়েছি গাজীপুরে আমাদের উপর ছাত্রদের উপর হামলা করা হয়েছে, দিনাজপুরে অভিভাবকরা এসেছিলেন আমাদের কর্মসূচিতে একাত্মতা করতে, সেই অভিভাবকদেরকেও গ্রেপ্তার করে নিয়েছে। আজকে dhaka বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বুয়েট, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এবং কলেজের শিক্ষার্থীদের পাশাপাশি শিক্ষকরা আমাদের সাথে একাত্মতা পোষণ করেছেন, সেই জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমাদের এদেশের সচেতন নাগরিক সকল শ্রেণীর মানুষকে, বুদ্ধিজীবী যারা আছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আজকে অধ্যাপক সলিমুল্লাহ খান রাস্তায় নেমে এসেছিলেন, তিনিও কথা বলেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই কিন্তু কথা বলতে শুরু করেছে। সুতরাং আমরা দৃঢ় কণ্ঠে, দীপ্ত কণ্ঠে স্পষ্ট করে বলতে চাই, ছাত্র সমাজকে পুলিশ দিয়ে, র্যাব দিয়ে, বিজিবি দিয়ে, সেনাবাহিনী দিয়ে, সোয়াত দিয়ে, নৌবাহিনী দিয়ে, কোনো বাহিনী দিয়েই আমাদের যে যৌক্তিক ৯ দফা দাবি আছে, সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদেরকে কোনোভাবেই কোনো বাধা দিয়েই রাজপথ থেকে আমাদের সরাতে পারবে না। আমাদের দাবি আদায় যতদিন না হবে ততদিন আমাদের কর্মসূচি চলবে। একই সাথে আপনি যে বিষয়টা বললেন, ডিবি কার্যালয়ের যে বিষয়টা, আমি এর আগে আপনার talkshow তে স্পষ্ট করেছি যে অস্ত্রের মুখে জিম্মি করে আমাদের আন্দোলনকে বিভ্রান্তি করার জন্য, ছাত্র সমাজের কাছে বিভ্রান্তি করে দেশের জনগণকে যারা আমাদেরকে সাপোর্ট দিচ্ছিলেন তাদের কাছে বিভ্রান্তি করার জন্যই ডিবি কার্যালয় অস্ত্রের মুখে জিম্মি করে একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে। আমরা স্পষ্ট করেছি আমাদের কর্মসূচি শুরু হয়েছে dhaka বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে, সেন্ট্রাল লাইব্রেরি থেকে, শহীদ মিনার থেকে, সংকটকালীন সময় আমরা গণস্বাস্থ্য হসপিটাল থেকে প্রেস ব্রিফিং করেছি, dhaka রিপোর্টার্স ইউনিটি থেকে করেছি। কখনোই কোনো ছাত্র সমাজের কোনো কর্মসূচি প্রত্যাহার বা কর্মসূচি দেওয়া কখনোই সেটা ডিবি কার্যালয় থেকে দেয় নাই, সেটা আমরা স্পষ্ট করেছি এবং এদেশের জনগণ সেটা মেনে নিয়েছে। এই যে জোরপূর্বক অস্ত্রের মুখে জিম্মি করে দেওয়া বিবৃতি, এই বিবৃতি দেওয়ার পরে কিন্তু দেশের ছাত্র সমাজ আরো বেশি ফুঁসে উঠেছে। আপনারা সেটা গত দুই দিনের কর্মসূচিতে দেখেছেন। একই সময় দেখছেন রাষ্ট্রীয়ভাবে শোক দিয়েছে, যারা আমার ভাইদেরকে শহীদ করেছে, হত্যাকারীদেরকে বিচার না করে এই যে ২৫০ জনকে হত্যা করা হয়েছে, নির্বিচারে গুলি করার নির্দেশদাতা স্বরাষ্ট্রমন্ত্রী, ছাত্র সমাজের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়া শিক্ষামন্ত্রী, আইনমন্ত্রী এবং ওবায়দুল কাদের যিনি তার দলীয় পান্ডাদেরকে হেলমেট বাহিনীকে সন্ত্রাসী থেকে লেলিয়ে দিয়েছিলেন, এই যে শান্তিপূর্ণ কর্মসূচি অশান্তি করে দিয়েছে, হত্যার শিকার করা হয়েছে, তাদের পদত্যাগ না করে আমাদেরকে নয় ছয় করছে। সুতরাং যতদিন না পর্যন্ত আমাদের যুক্তি ৯ দফা দাবি আদায় হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের কর্মসূচি থাকবে, যতই তারা ছলচাতুরি করুক।
মানে আপনাদের মূল উদ্দেশ্য হলো যারা আপনাদের আন্দোলনের উপর হামলা করেছিল, যারা হত্যার দায়ে অভিযুক্ত, তাদের বিচার করতে হবে এবং এখনো পর্যন্ত আপনারা ৯ দফাতে রয়েছেন, কিন্তু সরকার পতনের যে কথা শুনছি সেই জায়গাতে আপনাদের অভিমত কি?
না কেন? দেখুন, আমি আজ স্পষ্ট করছি, আমরা চাচ্ছি প্রধানমন্ত্রী ছাত্র হত্যার দায় নিয়ে ক্ষমা চাইতে হবে। দ্বিতীয়ত, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজে নির্বিচারে গুলি করার নির্দেশদাতা হিসাবে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করতে হবে, পুলিশ প্রধানকে পদত্যাগ করতে হবে, ওবায়দুল কাদের তার দলীয় ক্যাডার বাহিনীতে লেলি দিয়ে ছাত্র সমাজকে রক্তাক্ত করেছে, তাকে পদত্যাগ করতে হবে। একই সাথে আমরা তথ্যমন্ত্রী, তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রী, যিনি পুরো বাংলাদেশকে একটা ডিজিটাল ক্র্যাকডাউন করে জিম্মি করেছে, এই জিম্মির দায়ে তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। আমরা স্পষ্ট করে বলছি, তথ্য সম্প্রচার মন্ত্রী এ আরাফাত রহমান, যিনি আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে আন্দোলনকারী শিক্ষার্থী এবং শহীদদেরকে ড্রাগ এডিক্টেড বলেছেন এবং কুরুচিপূর্ণ যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্য দায়ে তাদের পদত্যাগ করতে হবে।
আমার ফাটে
বিশ্ববিদ্যালয় থেকে তাদের সেনা প্রত্যাহার করতে হবে, বিজিবি প্রত্যাহার করতে হবে, র্যাব প্রত্যাহার করতে হবে এবং আমাদের যে দাবিগুলো আছে সেগুলো বাস্তবায়ন করলে আমাদের এখান থেকে আমরা সরে যাবো।
নতুনটা এসে কাজ দিতেছি। হ্যাঁ? ওই আস্তর কাপড়টা।
সুতরাং আমাদের দাবি স্পষ্ট, আমাদের ৯ দফা দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না।
তার মানে এই দাবিগুলি আদায় না হওয়া পর্যন্ত আপনারা রাজপথ ছাড়ছেন না, আপনারা রাজপথে থাকছেন, এ হলো। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আপনাদেরকে আজও নিবৃত করবার জন্য যে চেষ্টা করা হচ্ছে, এতে আপনারা কতটুকু সামনে এগোতে পারবেন বলে আত্মবিশ্বাসী, সেই জায়গাতে এক লাইনে শেষ করবেন।
অবশ্যই আমরা অনেক বেশি আত্মবিশ্বাসী, কারণ আমাদের এই সেনাবাহিনীর বন্দুকের নল ঠেকেও ছাত্র সমাজকে ঠেকাতে পারে নাই। সেনাবাহিনী যখন গুলি করছে সেই সময় ছাত্র সমাজ রাস্তায় ছিল, কারফিউ অপেক্ষা করে ছাত্র সমাজ রাস্তায় ছিল, যে বিজিবির এই যে গান অপেক্ষা করে ছাত্র সমাজ রাস্তায় ছিল। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদের ৯ দফা দাবি আদায় না পর্যন্ত পুলিশ দিয়ে, র্যাব দিয়ে, বিজিবি দিয়ে, ডিবি দিয়ে, সোয়াত দিয়ে, নৌবাহিনী, বিমান বাহিনী, কোনো বাহিনী দিয়েই ছাত্র সমাজকে রাজপথ থেকে সরাতে পারবে না। আমরা স্পষ্ট এবং আত্মবিশ্বাসী, এবং আমাদের আত্মবিশ্বাস রাজপথেই প্রমাণিত হচ্ছে।
আপনাকে ধন্যবাদ।